Hello everyone, welcome to my Facebook page Payel Barman. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিওর সাথে সবাইকে জানাই অনেক স্বাগত। আর এখন বাজে প্রায় 9:30টার মতো। তো সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ সেরে এখন একটু বসেছি ফোনটা নিয়ে। তো দেখো, আর বাইরে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, আর আজকে প্রচণ্ড গরম, ভীষণই গরম। আর তোমাদের ওইদিকে কী অবস্থা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সামনেই তো পুজো, পুজো প্রায় চলে এসছে, আর বেশি দিন নেই। তো তার জন্য তো ঘর দোরও আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, তাই না? তো আমাদের বাড়িতে ঘর দুয়ার ঝাড়পোছ করা কমপ্লিট হয়েছে। তো কিছু কিছু জামা কাপড় কাচা বাকি, ওগুলো এখন কাচাকুচি করতে হবে। আর আজকে ঘরে যতগুলো পর্দা ছিল তো সবকটা পর্দা কেচে দিয়েছি, তো শুকিয়েও গেছে হয়তো। তো চলো, ছাদে গিয়ে পর্দাগুলো তুলে নিয়ে এসে। আর বাইরে যা রোদ, মানে পর্দাগুলো হয়তো শুকিয়ে গেছে। তো চলো। আর সত্যি কথা বলতে প্রতিদিন ডেলি এক কাজ আর ভালো লাগে না, মনে হয় কোথা থেকে ঘুরে আসি, বেরিয়ে আসি, তাই না বলো? তো আমার এরকমই মনে হয়। তোমাদের কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। বিয়ের আগে কোনো দিনও নিজের জামা কাপড় কেচে পরিনি, কিন্তু এখন প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা কাজই নিজের হাতে করতে হয়। আমার কিন্তু শ্বশুরবাড়িতে তেমন বেশি একটা কাজ করতে হয় না, আমার শাশুড়ি মাই সব করে। যখন মাঝে মধ্যে ওনার শরীর খারাপ থাকে তখনই একমাত্র একটু চাপ পড়ে যায়। আমি কিন্তু সেরকমভাবে কোনো দিনও কাজ শেয়ার করি না, কারণ কি প্রত্যেকটা মেয়েরই একই কাজ থাকে, তো এটা আবার না দেখানোই ভালো। তো যাই হোক, এই যে পর্দাগুলো এখন তুলে নেব। তো চলো ভিডিওটা এখানে শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর পাশে থেকো। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে।